আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়াস সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তৌফিক দান করছেন, সে মহান প্রভুর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব তা আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকে আলোচনা বিষয় হচ্ছে বড়ই পাতা, একটানা 7 দিন প্রতিদিন সকালে 7টি করে বড়ই পাতা খাইলে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পরে ফু দিয়ে খাইলে কি উপকার হবে, এই বিষয়ে আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটা। বড়ই পাতা সম্পর্কে আমরা সবাই জানি যে বড়ই পাতা দিয়ে মানুষ যখন মৃত্যুবরণ করে সে মাইয়েতকে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করা হয়। এই সম্পর্কে হাদিস শরীফে কি বলছেন? তখন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের মেয়ে জয়নব ইন্তেকাল করলেন। তখন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করার জন্য। বুখারী মুসলিমে এসেছে এই হাদিসটি। বুখারী মুসলিমের অন্য বর্ণনায় এসেছে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, হায়েজ থেকে পাক হওয়ার পরে কিভাবে আমি গোসল করব? তখন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি বড়ই পাতা মিশ্রিত পানি দিয়ে গোসল করো। এবং অন্য বর্ণনায় মৃত ব্যক্তিকে গোসল করানোর সময় বড়ই পাতা এবং কফুরের কথা আলোচনা আসছে বুখারীতে। তাহলে আমরা হাদিস দ্বারা বুঝতে পারলাম বড়ই পাতা সম্পর্কে হাদিস শরীফ আলোচনা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবান দিয়ে বর্ণনা করছেন। এছাড়া হাদিসে আসছে জান্নাতের ভিতরে বড়ই গাছ থাকবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলছেন, পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। যারা রাসূলের কথা সম্পর্কে জানতে ইচ্ছুক তারা এই সূরার আয়াতগুলোর তাফসীর দেখবেন, তখন বুঝতে পারবেন রসুল যে কথাগুলো বলছেন তার কোনো মন গড়া কথা বলেননি, সেই কথাটা আল্লাহ পাকের পক্ষ থেকে বলছেন। আল্লাহ পাক বলছেন যে আমার হাবিব যে কথাগুলো বলছে সেটা আমার কথাই বলছে, আমার পক্ষের কথা, আমার পক্ষ থেকে সেই আসার কথাগুলো বলছে। তো এই জন্য বড়ই পাতার হাদিস কোরআন এবং হাদিসে যথেষ্ট আলোচনা আছে। হাদিস শরীফে খুব গুরুত্ব দেওয়া হয়েছে বড়ই পাতা সম্পর্কে। এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা গবেষণা করে দেখছে বড়ই পাতা ভাইরাস নষ্ট করার জন্য যে উপাদানটা দরকার তা বড়ই পাতা যেটা বার হয় এর থেকে উত্তম আর কোনো নাই। ঠিক আছে।
তো এই জন্য বড়ই পাতা আমরা কিভাবে খাবো, বড়ই পাতা সম্পর্কে খাওয়ার আমরা তিনটি নিয়ম বর্ণনা করতেছি। বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে এসেছে, 7টি বড়ই পাতা নেওয়ার পরে ভালো করে ধুয়ে পাটায় পিষবে, পিষার পরে দুরূদ শরীফ পড়বে, আয়াতুল কুরসি পড়বে 7বার, সূরা ইখলাস 7বার পড়বে, সূরা ফালাক 7বার পড়বে, সূরা নাস 7বার পড়বে। 7টা বড়ই পাতা পিষে এক বালতি পানি অথবা এক কলস পানি ভিতরে নিবে, আয়াতুল কুরসি 7বার পাঠ করে ওই বড়ই পাতা মিশ্রিত পানিতে ফু দিবে। আবার সূরা ইখলাস 7বার করে পড়ে ওই বড়ই পাতা মিশ্রিত পানিতে ফু দিবে। তারপরে সূরা ফালাক 7বার পরে বড়ই পাতা মিশ্রিত পানিতে ফু দিবে। তারপরে সূরা নাস 7বার পরে বড়ই পাতা মিশ্রিত পানিতে ফু দিবে। দেওয়ার পরে এই পানি থেকে জিহ্বা দিয়ে চেটে 3বার খাবে। তারপরে ওই বাকি পানিগুলো দিয়ে গোসল করবে। বুখারী শরীফের হাসিয়া ফাতহুল বারিতে এইভাবে লেখা আছে। এর দ্বারা কি ফায়দা হবে? এইভাবে খাইলে যত বড় জাদুটোনা হোক নষ্ট হয়ে যাবে। এবং আপনার যাদের জাদুটোনার কারণে যৌন সমস্যা আছে, নষ্ট হয়ে গেছে, তাদের এইভাবে যদি পানি টানা এক সপ্তাহ খায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ তার এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যা এই এক নম্বর নিয়ম। তবে জাদুর ক্ষেত্রে, জিন এবং জিনের আসরের ক্ষেত্রে, জাদুর ক্ষেত্রে, যৌন সমস্যার ক্ষেত্রে এই নিয়ম পালন করলে সবচেয়ে উত্তম পন্থা। এটা ফাতহুল বারিতে উল্লেখ করা আছে খাওয়ার নিয়মটা। 2 নম্বর নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে আপনি 3টি করে, বিভিন্ন বইতে পাইছি আমরা, 3টি বড়ই পাতা আপনি নিবেন, নিয়ে ভালো করে ধুয়ে পাতে 3বার পাঠ করে বড়ই পাতায় ফু দিবেন, আয়াতুল কুরসি 3বার পাঠ করে বড়ই পাতায় ফু দিবেন, তারপর সূরা ইখলাস 3বার পাঠ করে বড়ই পাতায় ফু দিবেন, সূরা ফালাক 3বার পাঠ করে বড়ই পাতায় ফু দিবেন, তারপর 3বার সূরা নাস পাঠ করে বড়ই পাতায় ফু দিবেন, তারপর দুরূদ শরীফ। তারপরে সকালে খালি পেটে এই বড়ই পাতাগুলো চিবিয়ে খেয়ে ফেলে দিবেন। এইভাবে একাধারে 7 দিন খান। যদি খান আপনার হাই প্রেশার থেকে মুক্তি পাবেন, পেটের যাবতীয় সমস্যা থেকে, ডিসেন্ট্রি আমাশা থেকে মুক্তি পাবেন, ডায়াবেটিস থেকে মুক্তি পাবেন, হার্টের সমস্যা থেকে মুক্তি পাবেন, এভাবে অনেক রোগ থেকে উপকার পাবেন। কেননা এটা বড়ই পাতার এমন একটা জিনিস, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবান দিয়ে বলা কথা, এবং যেই সূরাগুলো আপনি পাঠতেছে আল্লাহর কালাম, এই জন্য আপনি দুইটা যদি ভক্তি শ্রদ্ধা করে খান ইনশাআল্লাহ আপনি রোগ থেকে মুক্তি পাবেন। 2 নম্বর নিয়ম গেল। 3 নম্বর নিয়ম, আপনি প্রতিদিন সকালে দুই মুঠো এই বড়ই পাতা পিষে এটা থেকে এক গ্লাস রস বাড়ি করবেন। এক গ্লাস রস যখন হবে এর ভিতরে চা চামিচের 1 চামিচ লবণকে 4 ভাগ করে 1 ভাগ লবণ ওই বড়ই পাতা রসের ভিতরে দিবেন। দেওয়ার পরে এইভাবে প্রতিদিন সকালে খালি পেটে একটানা 7 দিন খান। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি দেখতে পাবেন আপনার হার্টের সমস্যা দূর হয়ে গেছে, আপনার ডায়াবেটিস দূর হয়ে গেছে, আপনার পেটের সমস্যা দূর হয়ে গেছে, ঠান্ডা কাশি অ্যালার্জি থেকে আপনি মুক্তি পাবেন। যাদের রোগ অত্যন্ত বেশি তারা 7 দিনে কাজ না হলে আপনার 14 দিন খান, 14 দিনে কাজ না হলে আপনি 21 দিন খান, 21 দিন না হলে 41 খান, একটানা 3 মাস খান যদি পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি আল্লাহর কোরআনের প্রতি ভক্তি শ্রদ্ধা করে যদি খান, আল্লাহ আপনার রোগ দিছে, আল্লাহ আপনার রোগ ভালো করতে পারবে। ঠিক ইব্রাহিম সালাম যখন অসুস্থ হয়ে পড়ছিলেন তখন বলছে ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন। সকল ডাক্তারের ডাক্তার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি যদি এটা ভক্তি করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি কামিয়াবি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাত দিয়ে ধরে দিয়ে আমাদের নেক আমলের ভিতরে লাগাই দেখ, কুফর এবং শিরকিতে আল্লাহ পাক হেফাজত দান করুক। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবেন। ঠিক আছে, আমার ভিডিওটা এই আপনি যদি এই ভিডিওটা শেয়ার করে দেন, এর মাধ্যমে যদি কোনো মানুষ আপনার একটি আমল করে এই এতটুকু সওয়াব পাবেন। কারণ হাদিস শরীফে আদ-দালু আলাল খায়রি কাফাইলি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মধ্যে সওয়াব পায়। এই জন্য আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর কুফর শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক এবং আমাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং সুন্নাহর পথে চলার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লা।